যে পনেরোশো টন এলসি দিল সরকার, এতে তো কোনো প্রভাব পড়বে না আহামরি বাজার।
ও না, ও তাই কিছু যায় আসে না, পনেরো টন লাগবে, পনেরোশো গাড়ি পনেরোশো টনের কাম হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে পনেরোশো টন যে পেঁয়াজ মার্কেটে আপনারা সকলে জানেন যে ঢুকেছে, কিন্তু এই পেঁয়াজ নাকি একদিন নাকি বিক্রি হয়ে যায়?
ও তা এক বেলাও হয় না, থাকতে একদিন এক বেলাও হয় না পনেরোশো।
শহরে এক বেলা কিছু হয় না, তাহলে বাইরের বাজারগুলোতে কি হবে?
ওই জন্য তো বাজার নিয়ন্ত্রণ আসতেছে না।
আর পেঁয়াজের বাজার আগে থেকে শুল্ক পরিমাণ প্রিয় দর্শক মার্কেটে একটু পরিবর্তন দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের বার্তা অনুযায়ী পেঁয়াজের আমদানি কম থাকায় মার্কেটে শুল্ক পরিমাণ বাড়তির দিকে দেখা যাচ্ছে পেঁয়াজের বাজার, এবং দিন যত যাচ্ছে বাড়ছে পেঁয়াজের চাহিদা। প্রিয় দর্শক, আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আজকের পেঁয়াজের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
এই আল্লাহ জেলে রাখা শুকুর।
ভাইজান? অনেকদিন পর আপনার সাথে আসলে দেখা। আহ ব্যবসা প্রতিষ্ঠান চলছে, কেমন চলছে একটু জানাবেন।
বর্তমান পিস আজ বিক্রি হলো আপনার হলো, আগে বেশি সকালে বেচছিলাম দশ টাকা কেজি, পরে বেচলাম পনেরো বিশ পঁচিশ পঁচিশ পর্যন্ত বেচছি।
আচ্ছা, এমনিতে আপনাদের প্রতিষ্ঠান চলছে কেমন?
বেচা বিক্রি কম, দাম বেশি,
দাম বেশি। আসলে এই বেচা বিক্রি যদি কম হয় তাহলে তো এই যে শ্রমিক কাজ করে তাদেরও তো মানে চলতে কষ্ট হয়ে যায়।
তাদেরও মাল নাই, তার খরচ বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে হারে এলসি আসছে, যে পনেরোশো টন এলসি দিল সরকার, এতে তো কোনো প্রভাব পড়বে না আহামরি বাজার।
ও না, ও তাই কিছু যায় আসে না, পনেরো টন লাগবে, পনেরোশো গাড়ি পনেরোশো টনের কাম হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে পনেরোশো টন যে পেঁয়াজ মার্কেটে আপনারা সকলে জানেন যে ঢুকেছে, কিন্তু এই পেঁয়াজ নাকি একদিন নাকি বিক্রি হয়ে যায়?
ও তা এক বেলাও হয় না, থাকতে একদিন এক বেলাও হয় না পনেরোশো।
শহরে এক বেলা কিছু হয় না, তাহলে বাইরের বাজারগুলোতে কি হবে?
ওই জন্য তো বাজার নিয়ন্ত্রণ আসতেছে না।
আচ্ছা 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 আচ্ছা। আপনি নিয়ন্ত্রণ আসতে হলে আসলে কি প্রয়োজন একটু জানাবেন।
নিয়ন্ত্রণ আসতে গেলে পিস আমদানি করা লাগে, আমদানি রপ্তানি না হলে বাজার নিয়ন্ত্রণ হবে না।
নিয়ন্ত্রণ করতে পারবেন না।
না না
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আজকে যে পেঁয়াজে আপনারা যে বিক্রি করছেন, বর্তমান পেঁয়াজের ব্যবসা করে যে স্বস্তি শান্তিটা সেটা আছে নাকি সে দুর্ভিক্ষের মতো আবার অশান্তি?
না, সে ওই পিস মনে করেন পাওয়াই যায় না, আটে পাওয়া যায় অল্প, একজন কেনে পাঁচ বস্তা সাত বস্তা পিস আমদানি হচ্ছে না। আমদানি না হওয়ার কারণে দাম বাজার আপডাউন করতেছে,
মানে হাটে পেঁয়াজ পাওয়া যাচ্ছে না।
সংকট হয়েছে হাটেই।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ সংকট হাতে রয়েছে। আর আর একটু জানাবো, আর একটু জানতে চাইবো আপনার আপনাদের কাছ থেকে যে আমরা জানি যে অল বিশ্বে, এবং আপনিও বলেছেন অল বিশ্বের ভিতরে সবচেয়ে নাকি আন্তর্জাতিক বাজার সহকারে সব জায়গায় কিন্তু পাবনার পেঁয়াজ সবচেয়ে ভালো পেঁয়াজ, মানে এটা
অল বিশ্ব অল বিশ্বের ভিতরে পাবনার কোনো পেঁয়াজ নাই অরিজিনাল দেশি।
এই আচ্ছা, এই অরিজিনাল পাবনার দেশি পেঁয়াজটা আজকে কত কত চলছে?
কোথায়, ঢাকা না পাবনা?
পাবনা পাবনা।
পাবনা আপনার আগে গেছিল বিয়াল্লিশ তেতাল্লিশশো, পরে সাতচল্লিশ আটচল্লিশশো পর্যন্ত গেল।
আচ্ছা, আর মার্কেটে কত চলছে?
মার্কেটে আগে সকালবেলা কম বেছিলাম, পরে বেছিলাম একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ। আচ্ছা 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 আচ্ছা। আমরা একটু নতুন পেঁয়াজের দাম জানতে চাইবো। এই যে নতুন পেঁয়াজ, এই যে নতুন পেঁয়াজ কত কত চলছে?
নতুন মুড়ি কাটা পেঁয়াজ কত কত চলছে আজকে?
নতুন পিস আপনার আশি পঁচাশি,
আশি পঁচাশি, মানে যেটা নতুন পেঁয়াজ।
আশি পঁচাশি টাকা। নতুনটা, নতুনটা
আচ্ছা, নতুন পেঁয়াজ কি আমদানি সচরাচর শুরু হয়েছে?
নতুন আমদানি হচ্ছে কম, আমদানি বেশি হলে বাজার নিয়ন্ত্রণ হয়ে যাবে, কিন্তু আমদানি বেশি হচ্ছে না, এই যার জন্য বাজার আপনার করতে
যার জন্য বাজার একটু মানে সহনীয় পর্যায়ে দেখা যাচ্ছে না,
এলোমেলো এলোমেলো চলতেছে। আমদানি যদি বেশি হয়ে যায় ইনশাল্লাহ বাজার নিয়ন্ত্রণ হবে, কিন্তু আমদানি যদি না হয় তাহলে তো বাজার নিয়ন্ত্রণ হবে না।
হবে না।
না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।